বেগুন দিয়ে আমি আজকে মাছ রান্না করব। মাছটা ভুনা মতন করব, অল্প অল্প গা মাখা ঝোল রাখবো। বেগুন নিয়েছি চারটা, চারটা বেগুন আমি চার ফালি করে কেটে নিয়েছি। আর মাছ নিয়েছি চারটা talapia মাছ। talapia মাছ চারটা বড় সাইজেরই ছিল। আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদটা মাখিয়ে নিলাম। লবণ হাফ চা চামচ দিয়েছি আর হলুদ দিয়েছি সামান্য একটু। বেশ খানিকটা কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি কড়াইতে একবারেই তেল দিয়ে দিলাম, আমি আর তেল দিব না, এই তেলেই আমি রান্না করে ফেলবো। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে খুব ভালো করে মাছগুলো আমি ভেজে এখন তুলে নিলাম। অবশিষ্ট যে তেলটা ছিল সেই তেলটাতে আমি হাফ চা চামচের মতন জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। বেগুন কেটে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে, লবণ হলুদ মাখিয়ে রাখার জন্য বেগুনটা থেকে একটু জল বেরিয়েছে, কিন্তু ওটাতে কোনো সমস্যা নেই, বেগুনটা একদম নরম হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ভাজি করা হয়ে যাবে। এভাবে মাছের তরকারি রান্না করলে বেগুনটা ভালো করে ভেজে নিলে সেই মাছের তরকারি খেতে খুব মজা লাগে। আমি বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুনটা দিয়ে খুব ভালো করে বেগুনটা আমি ভেজে নিলাম। কেটে রেখেছিলাম চুই ঝাল, সেই চুই ঝালের টুকরোগুলো দিয়ে দিলাম। আর লবণ হলুদ মেখে রেখেছিলাম যে থালাটাতে, সেই থালাটা ভালো করে ধুয়ে আমি জল দিয়ে দিলাম। সব মিলিয়ে আমি জল দিয়ে দিলাম 250 গ্রামের মতন। এই তরকারিতে খুব বেশি একটা ঝোল দেওয়ার দরকার হয় না, অল্প ঝোলেই রান্না করতে হয়। আর গামাখা গামাখা অল্প ঝোলই রাখতে হয়, তাহলেই খেতে বেশি মজা লাগে। আমি হাফ চা চামচের মতন লবণ, সামান্য একটুখানি হলুদ, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনে ও জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি তরকারিটা রান্না হওয়ার জন্য। তরকারির ঝোলটা খুব ভালো ফুটে উঠেছে। আমি ভেজে রেখেছিলাম যে মাছগুলো, এখন সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব অল্প নাড়াচাড়া করব, আর বেশি নাড়াচাড়া করব না। খুব তাড়াতাড়ি এই রান্নাটা আমার রান্না করা হয়ে যাবে। কচি বেগুন দিয়ে এভাবে শীতকালে মাছের তরকারি খেতে খুব মজা লাগে। এখনও শীতটা পুরোপুরি আসেনি, তারপরেও সকালে আর সন্ধ্যার পর শীত শীত লাগছে। আমি কয়েকটা চুই ঝালের টুকরা উঠিয়ে নিলাম। চুই ঝালের টুকরা উঠিয়ে নিয়ে খুব ভালো করে আমি ঘষে দিচ্ছি, যেন চুই ঝালের ভিতর যে স্বাদটা থাকে সেই স্বাদটা মাছের ঝোলে বেরিয়ে আসে, তাহলে মাছের ঝোলের স্বাদটা আরও ভালো হবে। আমি চুই ঝালের টুকরাগুলো এখন দিয়ে দিব। আর লবণটাও দেখে নিব। লবণটা দেখে নিয়েছি, লবণটা একদম ঠিকঠাক মতন আছে। এই বেগুন দিয়ে এভাবে মাছের ঝোল রান্না করলে একটু কম আঁচে ভাপানো মতন রান্না করলে বেশি মজা হয়। তাই আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকেও দেব, যাতে ভাপানো মতন হয়, অল্প আঁচে রান্না করা হয়। আমার মাছের তরকারিটা রান্না হয়ে এসেছে।
আমি লবণ দেখার সময় দেখে বুঝেছি রান্নাটা খুব মজাও হয়েছে। আমি এখন নামিয়ে নেব। বেগুন আমার কাছে খুব ভালো লাগে। বেগুন দিয়ে মাছ রান্না করলে কিংবা বেগুন ভাজি করলে দুটোই আমার কাছে মজার। আবার বেগুন ভাপানোও যায় নিরামিষভাবে। আমি ওদিকে ভাতটা দেখে নিলাম, ভাতটা আমার হয়ে এসেছে। ভালো থেকো বন্ধুরা, আমাদের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। লাইক কমেন্ট করলে ভিডিও তৈরি করতে উৎসাহ বাড়ে। তোমরা খুব খুব ভালো থেকো। আমি মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।